এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন মায়ারি বা ভেঙে যাবে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন মায়ারি ভেঙে যাবে একদিন আজ বোন বুবনে কোনো দিন আজ আর মিয়ারে ভবনে বলে এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন মায়ারি বাদন ভেঙে যাবে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন মায়ারি বাদন যাবে একদিন অবশেষে পর ফারে দিতে হবে পারি আধার কবরে রব একা কি আমি আসব না আমি আর বনে কোনো দিন এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন মায়ারি বাদন ভেঙে যাবে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাবো একদিন মায়ারি বাদন ভেঙে যাবে একদিন